আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের সংবিধান প্রণয়নের যে ঐতিহাসিক যাত্রা, এটা নিয়ে আমরা আলোচনা করব, যে আমরা আমাদের সংবিধানকে কিভাবে প্রণয়ন করেছিলাম। এছাড়া বাংলাদেশের যে সংবিধান প্রণয়নের যে ইতিহাস, এটা আসলে জানা কেন দরকার, এটার আইনি দৃষ্টিভঙ্গিতে এটার ভ্যালু কি, এটা নিয়ে আমরা আজকে আলোচনার শেষ অংশে আলোচনা করব। এছাড়া ডক্টর কামাল হোসেনের একটি ওভারঅল ভিউ আছে, যেহেতু উনি আমাদের সংবিধানের ড্রাফটিং কমিটির চেয়ারম্যান ছিলেন, তো বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত কিভাবে ফাংশন করতেছে ওনার একটা ভিউ আছে, ওটা আমরা শেষ মুহূর্তে আলোচনা করার ট্রাই করব। তো বাংলাদেশের যদি আমরা সাংবিধানিক ইতিহাস বলি, এটা কিন্তু একটা হিস্ট্রিক্যাল জার্নি, কারণ ব্রিটিশ শাসন, এরপরে ভারত ভাগ, পাকিস্তানের দীর্ঘ একটা সাংবিধানিক সংকট এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ, এই সবকিছুর একটা ধারাবাহিকতায় কিন্তু আমরা আমাদের সংবিধান যেটা আমরা তৈরি করেছি। এর আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে বাংলাদেশের সংবিধানটা একটি অটোক্থোনাস কনস্টিটিউশন। এটা কিন্তু আমাদের যে বার্থ অফ our constitution, এটাই কিন্তু প্রুভ করে যে আমাদের সংবিধানের জন্ম প্রুভ করে যে আমাদের একটি স্বকীয় সংবিধান আছে। তো আজকে আমরা এর আরো বিস্তারিত আলোচনা করার ট্রাই করব। তো আমরা যদি অনেক পিছনে না তাকিয়ে অ্যাটলিস্ট ব্রিটিশ ঔপনিবেশিক শাসনকাল থেকে শুরু করি, আমরা দেখবো যে ওখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট যেটা ছিল, তো এখানে আমরা আমাদের কনস্টিটিউশনাল জার্নি এখান থেকে আমরা যদি শুরু করি, যে এটা আমরা দেখবো যে একটা যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা এখানে চালু করেছিল। এছাড়া গভর্নর জেনারেল যে ছিল তার হাতে কিন্তু এখানে অনেক বেশি ক্ষমতা দেওয়া ছিল। তো বাংলাদেশের কিংবা ভারত কিংবা পাকিস্তান ওভারঅল উপমহাদেশের ভবিষ্যৎ শাসন ব্যবস্থার একটি ভিত্তি কিন্তু এটা তৈরি করে দিয়েছিল, যে it serves as the foundation governance model for the subcontinent. তো এছাড়া এরপর আমরা যদি আলোচনা করি যে পার্টিশন অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট, ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে আমরা জানি যে ভারত এবং পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের সৃষ্টি করা হয়। তো উভয় দেশই একটি গণপরিষদ তৈরি করে এবং এখানে কিন্তু একটি ফেডারেল আইনসভাও ছিল। তো এই আইনসভার মেইন কাজটা ছিল দুইটা, একটা হচ্ছে নতুন সংবিধান তৈরি করা, আর আরেকটা হচ্ছে যে পর্যন্ত নতুন সংবিধান না তৈরি হয় দেশ পরিচালনার জন্য যে লগুলো লাগবে এই লগুলো পাশ করা। তো পাকিস্তানের যে সাংবিধানিক যে জার্নি, এটা কিন্তু খুবই কমপ্লেক্স। আমরা দেখবো যে এখানে সাংবিধানিক জটিলতা যে সৃষ্টি হয়েছে এটা অনেকটা কিন্তু রাজনৈতিক অস্থিরতার কারণেও এটা একটা কন্ট্রিবিউটরি ফ্যাক্টর ছিল। তো আমরা যদি শুরুর দিকে দেখি যে পাকিস্তান কিন্তু অনেক সিগনিফিকেন্ট একটা ডিলে এটা তারা ফেস করেছে, আনলাইক ইন্ডিয়া। কারণ আমরা দেখবো মানে ইন্ডিয়া কিন্তু অন্যদিকে খুব দ্রুতই একটি সংবিধান তৈরি করতে পেরেছে, অন্যদিকে পাকিস্তানের একটি সংবিধান তৈরি করতে অনেক সময় লেগেছে। তো এটা একটা মেইন কারণ ছিল যে ওই সময় একটা পাওয়ার স্ট্রাগল ছিল, যে রাজনীতিবিদ, আমলা এবং সামরিক কর্মকর্তা যারা ছিলেন তাদের মধ্যে এখানে একটা ক্ষমতার একটা তীব্র লড়াই সবসময় চলেছিল। যেমন উনিশশো পঞ্চাশ সালে কিন্তু আমরা দেখবো যে লিয়াকত আলী যিনি ছিলেন প্রাইম মিনিস্টার, ওনাকে কিন্তু হত্যা করা হয়। তো এরপর উনিশশো তিপ্পান্ন সালে আমরা দেখবো যে গভর্নর জেনারেল গোলাম মোহাম্মদ, উনি হচ্ছে প্রাইম মিনিস্টার খাজা নাজিমুদ্দিনের যে সরকার ছিল ওটাকে ডিসমিস করে দেন। তো এটা এরপর যদিও ওই সময়ে নাজিমুদ্দিনের কিন্তু অনেক মেজরিটি ছিল। তো এই যে এরপরে আমরা দেখবো যে কনস্টিটিউশন যে অ্যাসেম্বলি ছিল, তো এটাকেও কিন্তু গণপরিষদটাকেও এরপরে ভেঙে দেওয়া হয়। তো গণপরিষদ ভেঙে দিলে উনিশশো চুয়ান্ন সালে, তো এটাকে কিন্তু সিন্ধু হাইকোর্টে এটাকে মৌলানা তামিজউদ্দিন খান উনি কিন্তু এটাকে চ্যালেঞ্জ করেন। তো আমরা এর আগে ডক্ট্রিন অফ নেসেসিটি ক্লাস যখন করেছি তখন আমরা কিন্তু দেখেছি যে ডক্ট্রিন অফ নেসেসিটির যে কনসেপ্টটা, এটা পাকিস্তানে কিভাবে ইভলিউশন হয়েছে এটা। তো এখানে সিন্ধু হাইকোর্ট যেটা বলে, সিন্ধু হাইকোর্ট বলে যে গভর্নর জেনারেল গভর্নর জেনারেল যিনি আছেন ওনার হচ্ছে গণপরিষদ ভেঙে দেওয়ার ক্ষমতা নেই। শেষ পর্যন্ত আবার ফেডারেল কোর্ট কিন্তু বলে যে গভর্নর জেনারেলের ক্ষমতা আছে। তো এই ক্ষেত্রে তারা আমরা দেখবো যে বিভিন্ন যে হ্যান্স কেলসেনের যে থিওরি আছে, এছাড়া হচ্ছে ডক্ট্রিন অফ নেসেসিটি, এই যে ডক্ট্রিন গুলো আছে এগুলাকে কিন্তু তারা একটা রেকগনিশন দিয়ে এই যে ডিসলভ করে দেওয়ার ক্ষমতাকে ভ্যালিডিটি দেয়। তো এরপরে আমরা দেখ এটার একটা রিজনিং দিয়েছিল ফেডারেল হাইকোর্ট, একটা রিজনিং দিয়েছিল যে না, আপনারা অনেকদিন ধরে সংবিধান বানানোর ট্রাই করছেন, তো আপনারা একটা চিরস্থায়ী আইনসভা হয়ে গেছেন, আপনারা যে গণপরিষদ সংবিধান দেওয়ার যে আপনাদের ফাংশন ছিল আপনারা সংবিধান দিতে ব্যর্থ হয়েছেন, এর জন্য এই যে আপনাদের যে ডিসলিউশন করে দেওয়া হবে এটা ভ্যালিড। তো এরপরে এর সংবিধান যে তৈরি করার আরো কিছু ব্যর্থ প্রচেষ্টা আমরা দেখব ছিল, যেমন এরপরে উনিশশো ছাপ্পান্ন সালে আমরা দেখব যে একটি সংবিধান কিন্তু তৈরি করা হয়, কিন্তু এই সংবিধানটাও আসলে খুব বেশি দিন ফাংশন করে না। তার কারণ দেখবো উনিশশো আটান্ন সালে আবার হচ্ছে রাষ্ট্রপতি ইস্কান্দার মির্জা যে আসে, সে হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে সংবিধানকে বাতিল করে সামরিক শাসন জারি করে। আবার এটার ভ্যালিডিটিটা কোথায় দেয়, স্টেট ভার্সেস ডসো যে মামলাটা আছে এটাতে চিফ জাস্টিস মুনির যিনি আছেন উনি কিন্তু এটার ভ্যালিডিটিটা দেন। আবার আইয়ুব খান দেখা গেছে যে ইস্কান্দার মির্জাকে হটিয়ে দিয়ে উনি নিজেই প্রেসিডেন্ট হয়ে যান আর কি। এরপরে আইয়ুব খান আবার হচ্ছে একটা কনস্টিটিউশন কমিশন গঠন করেন উনিশশো বাষট্টি সালে। তো এখন এই সংবিধান আমরা অনেকটা দেখবো, এটাকে আমরা অনেক এর আগে ক্লাসে বলেছিলাম কনস্টিটিউশন বাই গ্রান্ট, যে এটা আসলে পপুলার will যেটা আছে এটাকে রিফ্লেক্ট করে না, এটা মূলত আইয়ুব খানের ইচ্ছার উপরে নির্ভর করে এই সংবিধানটা মূলত বানানো হয়েছিল, যেটা কার্যকর করা হয়েছিল উনিশশো বাষট্টি সালের সাতই জুন। তো এখানে প্রেসিডেন্টের যে ক্ষমতাটা ছিল অনেকটাই কর্তৃত্ববাদী ছিল, যে তার কন্ট্রোলটা অনেক বেশি ছিল। এছাড়া যে ইলেকট্রাল কলেজ সিস্টেম যেটা ছিল, এটার কারণে যেটা হয়েছিল যে সরাসরি প্রতিনিধি নির্বাচনের যে ক্ষমতা এটা কিন্তু জনগণ এর কাছে ছিল না, যেটা তাদের রিয়েল পাওয়ারকে রিফ্লেক্ট করে নাই, পিপলস উইলকে। তো এরপরে কিন্তু আমরা একটা দীর্ঘ সময় আমরা দেখবো যে আমাদের স্বাধীনতার যে জন্য আমাদের যে সংগ্রাম এটা কিন্তু আমরা জারি রেখেছি। যেমন ছয় দফা যে আন্দোলন আছে, যেটা আমাদের আরো স্বায়ত্তশাসনের জন্য আমাদের আন্দোলন করা হয়েছিল। তো এটা আসলে আমাদের যে পূর্ব পাকিস্তান যেটা ছিল, এটার people's desire for self determination যেটা ছিল, যে আমরা আমাদের জন্য সেলফ ডিটারমিনেশনের যে রাইটটা আছে এটা অর্জন করতে চাই, কিন্তু আমরা আমাদের আন্দোলন যেটা আছে এটাকে আমরা চালিয়ে গেছি। এরপরে আমরা দেখবো উনিশশো সত্তর সালের যে নির্বাচন আছে, এই নির্বাচনেও কিন্তু এই পাশে আমরা ওভারহোয়েলমিং মেজরিটি নিয়ে হচ্ছে একটা সরকার গঠন করি। কিন্তু এর পরে দেখা যাবে যে পলিটিক্যাল যে সিনারিও গুলো ছিল এ সময় কিন্তু অনেক বেশি হাই হয়ে যায়। এর একটা মেন কারণ তো যারা হচ্ছে ওই সময় ইলেক্টেড হয়েছিলেন তাদেরকে কিন্তু ক্ষমতা হস্তান্তর করা হয় না, যার কারণে পূর্ব পাকিস্তানের জনগণ এটাকে একটা চরম বিশ্বাসঘাতকতা রূপে এটাকে দেখে। তো এরপরে যেটা হয় যে অপারেশন সার্চ লাইট যখন পাকিস্তান আর্মি পঁচিশে মার্চ অভিযান চালায়, নৃশংস একটা অভিযান চালায়। এরপরে হচ্ছে কিন্তু আমাদের ছাব্বিশে মার্চ হচ্ছে স্বাধীনতার ঘোষণা এটা দেওয়া হয়। তো আমাদের যে স্বাধীনতার ঘোষণা এটাকে আমরা বলতেছি ইউনিল্যাটারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, যে আমরা আমাদের স্বাধীনতার জন্য আমরা নিজেরাই নিজেরাই একটা ঘোষণা দিয়ে স্বাধীন হয়েছি। এরপরে আমরা দেখবো যে বাংলাদেশে আসলে মুক্তিযুদ্ধ এবং সাংবিধানিক যে ইতিহাস এটা কিন্তু অনেকটাই ইন্টার রিলেটেড। তার কারণ এপ্রিলের দশ তারিখে আমরা দেখবো যে দুইটা ল আসলে এদিন জারি করা হয়। একটা হচ্ছে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার ঘোষণাপত্র, আর আরেকটা হচ্ছে লস কন্টিনিউয়াস এনফোর্সমেন্ট অর্ডার, যে বাংলাদেশের আইনগুলো আমরা কিভাবে ইনকর্পোরেট করেছিলাম। তো এই দুইটা আইনকেই আমরা দেখবো রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়, যে ভূতাপেক্ষ কার্যকারিতা যে কথাটা আমরা বলি যে ছাব্বিশে মার্চ থেকে আমরা কিন্তু এটাকে কার্যকর ঘোষণা করি। তো এরপরে সতেরো এপ্রিল উনিশশো একাত্তর যে যে প্রবাসী সরকার ছিল তারা হচ্ছে শপথ গ্রহণ করে, যেখানে শেখ মুজিবুর রহমান ওনাকে প্রেসিডেন্ট করা হয় এবং সাইদ নজরুল ইসলামকে অ্যাক্টিং ভাইস প্রেসিডেন্ট করা হয়। এরপরে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, আমরা জানি যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স হচ্ছে বাংলাদেশের প্রথম সংবিধান, এটাকে আমরা বলি। তো এটা এটার ভ্যালিডিটি আসলে কেমন ছিল, যে আসলে যারা প্রোক্লেমেশন জারি করলেন তাদের কি অথরিটি ছিল এটা জারি করার? আসলে তাদের অথরিটি ছিল। তার মেন কারণ এটা ইস্যু করেছিল কারা? যারা সত্তরের নির্বাচনে নির্বাচিত হয়েছিলেন তারা। তো যেহেতু তারা সত্তরের নির্বাচনের জন্য নির্বাচিত হয়েছিলেন, এর জন্য তারা তাদের এই প্রোক্লেমেশন জারি করাটার অথরিটি ছিল। এছাড়া বাংলাদেশকে একটি সোভারেন পিপলস রিপাবলিক গঠন করা হয় কিন্তু এই ডকুমেন্টের থ্রুতেই। এছাড়া বাংলাদেশের লিগ্যাল স্ট্রাকচার কি হবে এটাও কিন্তু এই ডকুমেন্টে আলোচনা করা হয়। এছাড়াও আমরা দেখব যে বাংলাদেশের রাষ্ট্রের প্রকৃতিটা কি হবে, সরকারের কাঠামো কি হবে, সরকারের কার্যাবলী কি হবে, জাতীয় কোষাগার, নির্বাহী বিভাগ কিংবা প্রশাসনিক যে পদবিন্যাসগুলো আছে এগুলো সবকিছুই কিন্তু এটা ডিল করে। তার মানে একটা সংবিধান যে একটা স্ট্রাকচার, রাষ্ট্রের স্ট্রাকচার যেটা গঠন করে, এটার কিন্তু সকল ওই ফিচার গুলাই ছিল। এই যে ফিচার, যেহেতু সকল ফিচার ছিল, এর জন্যই কিন্তু আমরা বলতেছি যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স যেটা ছিল এটা আসলে বাংলাদেশের প্রথম সংবিধান। তো এই ঘোষণাপত্রের কিন্তু গুরুত্ব অনেকটাই বেশি, কারণ এটার একটা রেকগনিশন আমরা দেখবো প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার যেটা ছিল উনিশশো বাহাত্তর সালে জারি করা হয়, তো এটাতেও কিন্তু এটার যে স্বীকৃতি দেওয়া হয়েছে। এছাড়া উনিশশো বাহাত্তর সালে আমাদের বর্তমান যে সংবিধান আছে এটা কিন্তু এটাকে বাতিল করে নাই। তো একশো আমাদের একশো বায়ান্নর ক্লজ টু তে দেখবো বলা আছে ট্রানজিশনাল অ্যান্ড টেম্পোরারি প্রভিশনস, অন্তর্বর্তীকালীন এবং অস্থায়ী কিছু বিধান হিসাবে এটাকে ট্রিট করা হয়েছে। এছাড়া আমাদের সংবিধানের সেভেন শিডিউলে আমরা দেখবো এটাকে কিন্তু বর্তমানে সংবিধানের পার্ট হিসাবে এটা করা হয়। ইভেন এটা declared unamendable in subsequent amendment, যে পঞ্চদশ সংশোধনীর সময় সেভেন বির থ্রুতে এটাকে আনঅ্যামেন্ডেবল করা হয়েছিল, বাট পঞ্চদশ সংশোধনী মামলার পরে এটা আর আনঅ্যামেন্ডেবল না। তার কারণ হচ্ছে সেভেন বি যেটা ছিল এটা ইটসেলফ আনকনস্টিটিউশনাল ঘোষণা করা হয়েছে। এছাড়া অষ্টম সংশোধনী মামলায় আমরা দেখব যে মামলার জুডিশিয়ারিও কিন্তু এই ডকুমেন্টকে স্বীকৃতি দিয়েছে, কারণ অষ্টম সংশোধনী মামলায় এটাকে বলা হয়েছিল যে বাংলাদেশের জেনেসিস অফ the constitution, বাংলাদেশের সংবিধানের উৎস হিসেবে এটাকে আমরা দেখব যে এটাকে স্বীকৃতি আমরা দিয়েছি। এরপরে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের পরে যদি আমরা নেক্সট ইম্পর্টেন্ট ডকুমেন্টের কথা বলি, যেটা বাংলাদেশের আইনি কাঠামো প্রতিষ্ঠা করেছে, সেটা হচ্ছে লস কন্টিনিউয়াস এনফোর্সমেন্ট অর্ডার। এটাও কিন্তু দশ এপ্রিল জারি করা হয়, এফেক্ট আসছে হচ্ছে ছাব্বিশে মার্চ থেকে। তো এটার যে ফাংশনটা ছিল, এটা হচ্ছে ওই পাকিস্তানের যে প্রচলিত আইনগুলো ছিল এটার একটা হোলসেল অ্যাডপশন বাংলাদেশে করেছিল, যে এটা নির্বিচারে যতগুলো ল ছিল এটা সিলেক্টিভ প্রসেসটা খুব ওই সময় আসলে করা সম্ভব ছিল না, কিন্তু এখানে subject to sovereignty requirements and necessary modification, যে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রয়োজনে কিংবা প্রয়োজনীয় সংশোধনী সাপেক্ষে এই জিনিসগুলোকে আমরা সিলেক্ট করেছি। তো আমরা যে এই যে বাংলাদেশের আইনগুলো এখানে বড় কল কন্টিনিউ করলাম, এটা নিয়ে দুইটা মামলা আছে যেখানে ডিসকাস করা হয়েছে। একটা হচ্ছে Mallick brothers versus income tax officer উনিশশো আটাত্তর সালে যে মামলা, এইখানে যেটা বলা হয়েছিল যে স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে সাংঘর্ষিক পাকিস্তানি যত সামরিক আইন আছে সবগুলো হবে অবৈধ। অন্যদিকে আবার দেখবো যে ধুলিচাঁদ ওমরালাল ভার্সেস বাংলাদেশ যে কেসটা আছে উনিশশো আশি সালের, এখানে ওনারা আসলে যে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চের পূর্বের যে আইনগুলো ছিল এগুলোর বৈধতাকে ওনারা হচ্ছে স্ক্রুটিনাইজ করতে বা বৈধতা পরীক্ষা করতে ওনারা অস্বীকার করেন। তো আলটিমেটলি আমরা কিন্তু এটার একটা রেলেভেন্সও দেখবো যে কন্টিনিউ হয়েছে। প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স যদিও হচ্ছে রিপিল করা হয় নাই, কিন্তু আমরা দেখবো যে লস কন্টিনিউয়াস এনফোর্সমেন্ট অর্ডারকে কিন্তু আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ান এর আন্ডারে আমরা দেখবো যে এটাকে মানে রিপিল করে দেওয়া হয়েছে, কিন্তু এটার সেম ইফেক্টটাই আমরা ক্রিয়েট করেছি আমাদের আর্টিকেল ওয়ান ফোরটি নাইন যেটা আছে বর্তমান সংবিধানের, ওইখানে দেখবেন এক্সিস্টিং লজের কথা বলা আছে, ওইটার মাধ্যমে কিন্তু আমরা একটা লিগ্যাল কন্টিনিউটি তৈরি করেছি। তো এই যে দুইটা ডকুমেন্ট আমরা পড়লাম, এই দুইটা ডকুমেন্টের ইফেক্ট হচ্ছে এরকম যে আমাদের সংবিধান শুরু থেকেই, আমাদের দেশের প্রথম দিন থেকেই আমাদের কোনো আইনি শূন্যতা ছিল না, আমরা একদম প্রপার লিগ্যাল অর্ডার যেটা কন্টিনিউ করতে পেরেছি। তার একটা মেইন কারণ ছিল আমরা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়েছি, যে পূর্বের একটা দিন থেকে আমরা আইনগুলোকে কার্যকর করেছি। তো এরপরে আমরা আসলে ফর্মাল কনস্টিটিউশন যেটা আছে, আনুষ্ঠানিকভাবে আমরা সাংবিধানিক যাত্রাটা আসলে কখন শুরু করলাম, এটার একটা মেইন যাত্রা আমরা শুরু করেছিলাম এগারো জানুয়ারি উনিশশো বাহাত্তর। তো এই দিন আমরা third important constitutional legal document আমরা যদি চিন্তা করি, এটা হচ্ছে provisional constitution of Bangladesh order আমরা ইস্যু করতেছিলাম। এটা হচ্ছে যে বাংলাদেশের এই ক্ষেত্রে আমরা দেখবো একটা চেঞ্জ এটার মাধ্যমে আমরা এনেছিলাম, কারণ এর পূর্বে যে গভর্নমেন্ট সিস্টেমটা ছিল এটা ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা। তো এখান থেকে আমরা হচ্ছে চেঞ্জ করে পার্লামেন্টারি ফর্মে নিয়ে আসলাম আমাদের এটা ফর্মকে। এটা রিজনিং হিসেবে দেওয়া ছিল যেহেতু আমাদের পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তানের যারা অধিবাসী ছিলেন তাদের দীর্ঘ সংগ্রাম যেটা ছিল তারা মূলত পার্লামেন্টারি একটা সংসদীয় গণতন্ত্রের জন্য কাজ করেছে। তো এই যে যে ডকুমেন্টটা, এটাকে আমরা বলবো বাংলাদেশের সেকেন্ড কনস্টিটিউশন। তো আসলে আমরা যে বর্তমান সংবিধানটা আছে এটাকে তাহলে আমরা প্রপারলি বলতে পারি বর্তমান সংবিধানটা আসলে বাংলাদেশের তৃতীয় সংবিধান। আচ্ছা, তো এখানে অবশ্য আরো কিছু কিছু ইম্পর্টেন্ট কনসেপ্ট আছে, যেমন প্রভিশনাল কনস্টিটিউশন বাংলাদেশে যখন এই যে একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম থেকে আমরা সংসদীয় পদ্ধতিতে চেঞ্জ করলাম, তো এটাকে একটা মামলায় চ্যালেঞ্জ করা হয়েছিল। মামলাটার নাম হচ্ছে ফজলুল হক ভার্সেস বাংলাদেশ। তো এই যে মামলাটা আছে, এই মামলায় চ্যালেঞ্জ করা হয় যে আসলে প্রেসিডেন্টের ওই ক্ষমতাটা আছে কিনা, উনি গভর্নমেন্টের ফর্ম চেঞ্জ করতে পারে কিনা। তো শেষ পর্যন্ত আদালত বলে যে প্রেসিডেন্টকে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আন্ডারে যে ক্ষমতা দেওয়া ছিল, এটা আসলে সাংবিধানিক ক্ষমতা ইনক্লুড করে, তার মানে ল মেকিং তো করতে পারবেই, এছাড়া প্রেসিডেন্টের ওই ক্ষমতাও আছে যে না সে সংবিধানের যে কোনো পরিবর্তন করতে পারবে কিংবা সংবিধানের যে ফর্মটা এটা চেঞ্জ করে ফেলতে পারবে। তো এটা বর্তমান যুগের যে আমরা বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন বলি, এটার সাথে কিছুটা সাংঘর্ষিক মনে হলেও ওই সময় আসলে এই জিনিসটা দরকার ছিল। তার মেইন কারণটা হচ্ছে ওই টাইমে আসলে একটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। তো বাংলাদেশে আমরা তাহলে আইন প্রণয়ন ক্ষমতার যেটা আছে, ল মেকিং অথরিটির ইভলিউশন যেটা আছে, এটা যদি আমরা কম্পেয়ার করি, এটা জেনারেলি এই ট্রানজিশনটা ভাইবা বোর্ডে অনেক বেশি জিজ্ঞেস করা হয়, যে অনেক সময় কনফিউজ হয়ে যায়, কারণ এই সময় ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হয়েছে। তো ফার্স্ট ফেজ যেটা ছিল, প্রাথমিক পর্যায়ে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সের আন্ডার ল মেকিং পাওয়ার যে ক্ষমতা, এটা ছিল প্রেসিডেন্টের আন্ডারে। এরপরে প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার যখন আমরা জারি করি, এটার আন্ডারে আমরা দেখব এটা কিন্তু রাষ্ট্রপতির এই সিস্টেমেও রাষ্ট্রপতির আইন তৈরি করার ক্ষমতা ছিল, বাট এখানে প্রধানমন্ত্রীর পরামর্শে কাজ করতে হইতো। তো এখানে আমরা দেখবো একটা চেঞ্জ আছে, যদিও প্রেসিডেন্ট, বাট আলটিমেটলি পরামর্শটা নিতে হবে প্রাইম মিনিস্টারের। এরপরে যদি আরেকটা ডকুমেন্ট আমরা এই ফেজে আমরা একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট দেখবো, যে আমরা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অর্ডার যেটা আছে, যে বাংলাদেশের জন্য গণপরিষদ তৈরি করার দায়িত্ব করি। তো পাকিস্তানের যে গণপরিষদ, ওটা থেকে আমাদের এখানে একটা ডিফারেন্ট আছে, যে এই আমাদের গণপরিষদের মেইন কাজটা ছিল শুধুমাত্র সংবিধান প্রণয়ন করা, এখানে ওনাদের লেজিসলেটিভ কোনো পাওয়ার ছিল না, যে সাধারণ কোনো আইন যেটা আছে এটা ওনারা প্রণয়ন করতে পারতেন না। আর এছাড়া কনস্টিটিউশনাল ফেজ যেটা আছে, এটা যদি আমরা আলোচনা করি, তো এখানে এখানে আসলে একটা ইয়ে আছে যে আমরা ষোলোই ডিসেম্বর দেখলাম যে ষোলোই ডিসেম্বর পর আমরা সংবিধান, ষোলোই ডিসেম্বর আমাদের পার্লামেন্ট ছিল না। এটার কারণে যেটা হয়েছে যে প্রেসিডেন্টকে স্টিল আমাদের হচ্ছে ল মেকিং যে পাওয়ারটা আছে এটা আমাদের দিতে হয়েছে। এর কারণে আমরা দেখব যে চতুর্থ তফসিল ফোর্থ শিডিউলের সেকশন থ্রি সাবসেকশন টুর আন্ডারে আমরা স্টিল বললাম যে প্রথম সংবিধান যে পর্যন্ত ইন এফেক্ট না আসতেছে আমরা ততদিন পর্যন্ত এটা প্রেসিডেন্টের কাছেই আইন বানানোর যে ক্ষমতা এটা দিব। তো যখন তারপরে প্রথম সংসদ ক্ষমতায় আসলো, এরপরে প্রেসিডেন্টের অর্ডার মেকিং পাওয়ারটা চলে গেল, তখন সে যে এটা করলো এটা সে অর্ডিন্যান্স আর্টিকেল নাইনটি থ্রি আন্ডারে, তখন সে সংসদ যদি কার্যকর না থাকে তখন সে আর্টিকেল নাইনটি থ্রি আন্ডারে সে হচ্ছে উনি হচ্ছে ই করতে পারবে, অর্ডিন্যান্স জারি করতে পারবে।
আচ্ছা, আমাদের যদি আমরা ড্রাফটিং প্রসেসের দিকে তাকাই, যে আমাদের কনস্টিটিউশনের তেইশে মার্চ আমরা দেখবো যে আমাদের গণপরিষদ গঠন করা হয়। এরপরে ড্রাফটিং কমিটি যেটা আছে, সংবিধানের ড্রাফটিং কমিটিটা গঠন করা হয় এপ্রিলের দশ তারিখে। তো এখানের মেম্বার ছিলেন হচ্ছে আহ চৌত্রিশ জন। তো আপনারা জানেন এখানে মহিলা সদস্য ছিলেন কয়জন, আপনারা যদি জানেন এটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এইখানে ডক্টর কামাল হোসেন একটি সুন্দর কথা বলেছিলেন ওনার একটা আর্টিকেলে, এই আর্টিকেলটা নিয়ে আমরা আর একটু বিস্তারিত আলোচনা করবো একটু পরে। তো উনি বলছেন বাংলাদেশের সংবিধান যখন তৈরি করি, তো ওনারা হচ্ছে global reservoir of constitutionalism যেটা আছে এখান থেকে ওনারা সবগুলো জিনিস ড্র করেছেন। তার মানে ওয়ার্ল্ডের যত বেস্ট প্র্যাকটিস গুলো আছে, অন্যান্য দেশের যে সাংবিধানিকতার যে বৈশ্বিক ভান্ডার, এই বৈশ্বিক ভান্ডার থেকে আমরা বিভিন্ন ধরনের ধারণা নিয়েছি, সেটা ইউকে হোক, ইউএসএ হোক, অন্যান্য যে কোনো দেশ হোক। তো কমিটির আমরা দেখবো যে টোটাল অ্যাটলিস্ট তিনশো ঘন্টার মতো তারা কাজ করেছে। আর তাদের ইনিশিয়াল ড্রাফটটা শেষ হয় জুন মাসের দশ তারিখে। আর এই সংবিধান বানাতে গিয়ে কিন্তু ডক্টর কামাল হোসেন অনেক ক্রুশিয়াল রোল প্লে করেছেন। উনি বিশ্বের বিভিন্ন দেশের যে সংবিধান আছে এগুলাকে উনি ভালো মতো পরীক্ষা করে আমাদের জন্য আসলে বেস্ট সিস্টেম কোনটা হবে এটা উনি অ্যানালাইসিস করেছেন। এছাড়া কিছু প্রফেশনাল ড্রাফটসম্যান কিংবা ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট যারা ছিলেন তাদের দিয়ে ওটা পরীক্ষা করানো হয়েছে। যেমন I Guthrie যিনি আছেন, I Guthrie হচ্ছে আমাদের সংবিধানের হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা আছে এটা চেক করেছেন। আবার ডক্টর আনিসুজ্জামান, আজহারুল ইসলাম, ওনারা কিন্তু বাংলাদেশের সংবিধানের যে ল্যাঙ্গুয়েজ যেটা এটা ফ্রেমিং এ দেখবো আমরা, এটা ওনারা ভূমিকা রেখেছেন। তো এই ক্ষেত্রে আমরা যদি আমাদের শেষ পর্যন্ত ওভারঅল এখানেই করি যে আমাদের বারো অক্টোবর যেটা হয়, যে বারো অক্টোবর গণপরিষদের দ্বিতীয় অধিবেশনে কমিটির প্রধান ডক্টর কামাল হোসেন খসড়া সংবিধানের বিল উত্থাপন করেন। আর এটা হচ্ছে গণপরিষদে গৃহীত হয় হচ্ছে চারই নভেম্বর উনিশশো বাহাত্তর। আর এছাড়া যে কনস্টিটিউশন অ্যাসেম্বলির যারা মেম্বার ছিলেন তারা হচ্ছে সংবিধানকে সাইন করেন হচ্ছে চোদ্দই ডিসেম্বর। যদিও কয়েকজন মেম্বার আছে যারা হচ্ছে সাইন করতে আমরা দেখবো যে অস্বীকৃতি জানিয়েছেন। আর সর্বশেষ ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের যে সংবিধান আছে এটা হচ্ছে কার্যকর করা হয় এবং গণপরিষদ যেটা আছে এটাকে বাতিল করা হয়। এরপরে আমরা যদি আমাদের সংবিধানের লিগেসি নিয়ে আলোচনা করি, সংবিধানের লিগেসি নিয়ে আলোচনার ক্ষেত্রে সবচেয়ে বেস্ট ব্যক্তি আসলে কে? এটা হচ্ছে যারা ওই সময় বাংলাদেশের সংবিধান যারা প্রণয়ন করেছিলেন। তো আমরা দেখবো যে আমাদের সংবিধান আসলে অরিজিনালি অনেক ভালো কিছু মূলনীতি নিয়ে আমরা আমাদের যে যাত্রাটা এটা আমরা করেছিলাম, এখানে আমাদের গণতান্ত্রিক ভিত্তি ছিল। এছাড়া এখানে একটা জিনিস আছে যে emerge from war of independence not colonial settlement, যে আমরা আসলে বিদেশি কোনো শক্তির সাথে এটা সমঝোতার দলিল স্বরূপ আমরা আমাদের যে সংবিধান এটা আমরা তৈরি করিনি। এই কারণে যেটা বলা হয় যে আমাদের যে সংবিধান, এই সংবিধানের নেচারটা হচ্ছে সুই জেনারিস। তো এটা নামে একটা ডক্ট্রিনও আছে, ডক্ট্রিন অফ সুই জেনারিস, যে আমাদের যে সংবিধানটা এটা আসলে অটোক্থোনাস সংবিধান, এটা আমাদের দেশের জন্য এটা একটা ইউনিক একটা সংবিধান। এছাড়া এই সংবিধান কিন্তু আমাদের রাষ্ট্রের কাঠামো কিংবা ফান্ডামেন্টাল প্রিন্সিপাল, আমাদের রাষ্ট্রের ফান্ডামেন্টাল এইম কি হবে এই। আচ্ছা, এরপরে আমরা যদি একটি সামারি করি, আমরা দেখবো যে মার্চের ছাব্বিশ তারিখ থেকে উনিশশো একাত্তর সালের জানুয়ারি মাসের দশ তারিখ উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স বাংলাদেশের যে রাষ্ট্র এটাকে শাসন করেছে। এরপরে জানুয়ারির এগারো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত দুইটা সংবিধান কাইন্ড অফ ছিল, যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স আর প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার, দুইটা একত্রে বাংলাদেশের শাসন ব্যবস্থায় ভূমিকা রেখেছে। আর ডিসেম্বরের ষোলো তারিখ থেকে বর্তমান পর্যন্ত দেখবো বর্তমান সংবিধান রান করেছে। বাট এখানে আমরা বলেছিলাম যে ফোর্থ শিডিউলে কিছু ট্রানজিশনাল প্রভিশন আমাদের ছিল। তো আমরা আজকের অ্যানালাইসিসটা করি আসলে সংবিধানের যে হিস্ট্রি আছে, হিস্ট্রিটা পড়া কেন দরকার। তো আপনারা জানেন যে ডক্টর কামাল হোসেন উনি খুবই একজন এমিনেন্ট জুরিস্ট বাংলাদেশের। তো উনি আসলে বাংলাদেশের সংবিধানের পঞ্চাশ বছর পূর্তিতে বাংলাদেশের সংবিধানের একটি অ্যানালাইসিস দিয়েছেন যে আমরা আসলে আমাদের যে গোল ছিল, এইম ছিল, এটাকে আমরা অ্যাচিভ করতে পেরেছি। তো এই ক্ষেত্রে ওনাদের ভিউটা আসলে কেন ইম্পর্টেন্ট? তো আপনারা যারা ইন্টারপ্রিটেশন পড়েছেন তারা জানেন যে সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে অরিজিনালিস্ট ভিউ পড়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এক্সটার্নাল এইড হিসেবে অরিজিনালিস্ট এইডটা আমরা পড়ি যে আসলে সংবিধান প্রণয়নের উদ্দেশ্যটা কি ছিল, তারা কি কারণে করেছেন, এটা কিন্তু সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো প্রথমের যে পিরিয়ডটা উনি বলেছেন যে একটা সংবিধানকে আসলে কার্যকর করতে কি কি চ্যালেঞ্জেস আসলে ফেস করতে হয়। তো উনি প্রথমেই বললেন যে আমরা সংবিধান যখন প্রণয়ন করেছিলাম, আমরা কিন্তু প্রাথমিক আশা আমাদের ছিল যে একটা আনন্দের সময় হিসেবে আমরা অনেক হাই আইডিয়ালস আমরা রেখেছিলাম, কারণ সংবিধান প্রণেতা যারা ছিলেন তাদের যে স্বপ্ন, মুক্তিযোদ্ধারা ওই সময় ছিলেন, তারা একটি আইনি নথিতে এটাকে রূপান্তর করেছিলেন। তবে সংবিধানের বাস্তব ইমপ্লিকেশনের ক্ষেত্রে আমরা দেখব যে আমরা অনেক বেশি অবস্ট্যাকল যেটা ফেস করেছি, আমাদের যে বেসিক হিউম্যান রাইটস গুলো যেটা আছে এটা আমরা এখনো অ্যাচিভ করতে পারিনি, আমাদের মুক্তিযুদ্ধের যে গোলগুলো ছিল এগুলো আমরা এখনো পূর্ণরূপে বাস্তবায়ন করতে পারিনি। এই ক্ষেত্রে কিছু কঠিন শব্দ ইউজ করেছেন। উনি বলেছেন the constitution has faced abusive manipulations to serve sectarian selfish political agendas, যে শুধুমাত্র সাম্প্রদায়িক কিছু মানুষ কিংবা স্বার্থপর কিছু গোষ্ঠীর রাজনৈতিক এজেন্ডা পূরণের জন্য বর্তমান সংবিধানকে আপত্তিকর ভাবে ব্যবহার করা হয়েছে। তো এই যে এই শব্দটা, এটাকে উনি বলেছেন অ্যাবিউসিভ কনস্টিটিউশনালিজম। আমরা জান এর আগে পড়েছিলাম কনস্টিটিউশনালিজম, যে সংবিধানের স্পিরিটটাকে আমরা ফলো করব। তো উনি বলেছেন যে সংবিধানকে আসলে অ্যাবিউজ করা হয়েছে, সংবিধানের স্পিরিট যেটা আছে এটা resulted into unmaking of the constitution, যে সংবিধানের আসলে যে প্রতিশ্রুতি ওগুলো তো আমরা বাস্তবায়ন করতে পারি নাই, বরং সংবিধানকে বিনাশ করে ফেলেছি আমরা। তো এটার একটা কারণ হিসেবে উনি বলেছেন যে রোলার কোস্টার রাইড যেটা ছিল, আমাদের সংবিধান একটি রোলার কোস্টার রাইডের মধ্যে দিয়ে গেছে, কারণ আমাদের এখানে পলিটিক্যাল যে সিচুয়েশন গুলো ছিল বিশেষ করে সত্তর আশির দশকে, এটা কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। এবং সাম্প্রতিক সময়ে আমরা দেখব যে এই যে আমাদের একটা স্টেবল পলিটিক্যাল সিচুয়েশন কিন্তু আমরা অনেক সময় পাই নাই। এর জন্য পার্লামেন্টারিয়ান যে ফর্মটা আছে এখান থেকে আমাদের অনেক সময় বিচ্যুতি ঘটেছে, গণতান্ত্রিক যে মূল্যবোধগুলো আছে এগুলো আমরা অনেক কারণেই দেখবো আমরা আসলে ইন্টারপ্রেট করতে পারি নাই বা আমাদের বাস্তবায়ন করতে পারি নাই। শেষ পর্যন্ত তিনি বলেছিলেন যে এটার জন্য আমাদের সংবিধানকে আসলে কাজ করাতে হলে আমাদের একটা রিনোয়েড এফোর্ট লাগবে, যে একটা নবচেতনায় নব উদ্যমে আমরা চাবো যে সংবিধানের যে প্রতিশ্রুতিগুলো আছে এগুলো বাস্তবায়নের মাধ্যমে আমরা যেন সংবিধানকে কার্যকর করতে পারি। তো এর জন্য উনি যে বলেছিলেন যে সংবিধানকে উনি বলতেছিলেন যে এটা লিভিং ডকুমেন্ট হিসাবে এটা হচ্ছে উনি ফাংশনালিটি মেনটেন করে এটাকে যুগের সাথে তাল মিলিয়েও চলতে হবে, এর জন্য আমরা বলবো। তো এছাড়া তিনি সংবিধানে কিছুটা প্রশংসাও করেছেন যে ডেসপাইট মানে ফেসিং সিগনিফিকেন্ট চ্যালেঞ্জেস সংবিধান হ্যাজ শোন রিমার্কেবল রেজিলিয়েন্স, এই এত সব প্রতিকূলতার মুখেও সংবিধান কিন্তু স্ট্যান্ড আউট করেছে। তো শেষ পর্যন্ত আমাদের যে চেষ্টা করতে হবে যে নাগরিক গণ প্রতি আমাদের একটা সচেতন যে রোল এটা কিন্তু প্লে করতে হবে। তো এর জন্য যে উনি অবশ্য শেষ পর্যন্ত আবার একটা ক্রিটিসিজম করেছেন যে এই যে আমাদের যে সিভিল মিলিটারি গভর্নমেন্ট যারা ছিল সকলেই হচ্ছে বাংলাদেশের যে গণতান্ত্রিক যে গভর্নেন্স এটাকে দেখবো যে আন্ডারমাইন করেছে। এর জন্য blurring of the lines between parliamentary democracy and autocracy, যে মাঝে মাঝে এমন হয়েছে যে সংসদীয় গণতন্ত্র এবং স্বৈরাচারের মধ্যে যে লাইনটা ছিল এটা অনেক সময় অস্পষ্ট হয়ে আছে। তো এর জন্য শেষ পর্যন্ত আমাদের ডক্টর কামাল হোসেন সহ যারা আসলে এখানে আমাদের সংবিধান প্রণেতা যারা ছিলেন তাদের যে আসলে লক্ষ্য উদ্দেশ্য ছিল, আমাদের মুক্তিযোদ্ধা যারা ছিলেন তাদের যে এইমটা ছিল, যে ধরনের রাষ্ট্র প্রতিষ্ঠার কথা আমরা বলেছি, এটা যদি আমরা আসলেই বাস্তবায়ন করতে যাই তাহলে কিন্তু আমাদের আসলে একটা রিনোড এফোর্ট যেটা আছে এটার দরকার হবে। তো এটাকে আসলে কিভাবে আরো কার্যকারী করা যায় এটার মতামত আপনারা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।